এই যে একেবারে দেশি অথেন্টিক শিং এবং স্প্রে করছে, বোঝা যায় স্প্রে করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন আছি উত্তরা দিয়াবাড়ি বউ বাজার। এইখানে আপনার শহরের থেকেও গ্রামের সকল অরিজিনাল জিনিসপত্র আসলে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বাজারটা আসলে সকালে এবং বিকালে খুব ভালো জমে। এখানে সব বড় লোকরা আইসা আইসা এখানে একেবারে রিয়েল এবং অথেন্টিক কিছু কিছু জিনিস আছে আমরা গ্রাম অঞ্চলেও সচরাচর পাই না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, এগুলো কি শাক খালা?
এটা ডেকি শাক,
ডেকি শাক। এটা হলো ডেকি শাক, আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় এখন মনে হয়। আর এটা কি শাক?
এটা হেলেঞ্চা।
হেলেন্সার। এই কালারের হেলেন্সার তো আগে দেখিনি মনে হয়, এটা কি অন্য জাত না?
না, হেলেঞ্চা এটি।
আচ্ছা,
একটা লাল একটা সাদা। এই
আচ্ছা, এটা হেলেন্সা শাক আপনারা দেখতে পাচ্ছেন। আর মিষ্টি কুমড়ার ফুলের কথা কি বলবো, এটা এখন বাংলাদেশের স্বর্ণের মতো দাম হয়ে গেছে। কারণ আগে মানুষ খুব একটা খাইতো না, কিন্তু এখন অনেক খায়। এই ফলটার নাম আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সরিষা ফুল তো সবাই কম বেশি চিনেন। এখানে এক আঙ্কেল অরিজিনাল খাঁটি গরুর দুধ নিয়ে বসে আছে, কোনো মিক্স নেই। এই বাজারে আপনি যা পাবেন সব মোটামুটি অরিজিনাল। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়, একেবারে অথেন্টিক। মাছ বাজারে অলরেডি মাছ আসা শুরু হয়েছে। বিকালবেলা বাজারটা যদিও একেবারে জমজমাট হয়ে যায়। এই যে একেবারে দেশি অথেন্টিক শিং এবং শৈল না শৈল মাছ।
জি, 84।
তো যারা উত্তরা এবং মিরপুর আশেপাশে থাকেন আপনারা চাইলে এখানে এসে বাজার করতে পারেন। এটা কাঁকড়া, ক্র্যাব যাকে বলা হয়, আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে বা যেখানে খান দেখেন। আর দেশীয় যে হাঁস মুরগিগুলোর ব্যাপার আছে সেগুলোও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। পরেই এখানে দেখবেন যে আপনার সব ভরে গেছে। এই যে বিদেশি নাগরিক, সম্ভবত চাইনিজ,
সবচাইতে কম দাম।
এখানে ফরেনার যারা থাকে তারাও কিন্তু এখান থেকে কেনাকাটা করে। আমার সাথে আছে আমাদের সোহেল ভাই, আমি এই যে সোহেল ভাই, আর এক বড় ভাই আছে আমাদের সাথে।
হাই,
আমরা মিলে ঘুরতে আসছিলাম আসলে। এটা কি ক্যাপসিকাম না মরিচ?
ওই ক্যাপসিকামের মতোই।
ক্যাপসিকাম। এটা জাল না মিষ্টি?
জাল।
জাল না?
জাল না তো বেশি।